Jet ফুয়েলের দাম বৃদ্ধিতে বাড়তে পারে বিমানের টিকিটের দাম। দেশে কোনো যৌক্তিক কারণ ছাড়াই জেট ফুয়েলের দাম ৫% বাড়ানো হয়েছে, যা বিমান পরিবহন খাতে নেতিবাচক প্রভাব ফেলেছে। Bangladesh এনার্জি রেগুলেটরি কমিশনের ঘোষণায় ১৪ জুলাই থেকে অভ্যন্তরীণ রুটে প্রতি লিটার জেট ফুয়েলের দাম ৯৩.৫৭ থেকে বাড়িয়ে ৯৮.০২ টাকা এবং আন্তর্জাতিক রুটে ০.৬৪০১ ডলারে নির্ধারণ করা হয়। বিমান সংস্থাগুলোর দাবি, জেট ফুয়েলের ব্যয় মোট পরিচালন ব্যয়ের ৪০ থেকে ৪৬%। ফলে দাম বাড়লে টিকিটের মূল্য বেড়ে যায়, যা যাত্রী সংখ্যা ও রাজস্বে বিরূপ প্রভাব ফেলে। ইউএস বাংলা ও নভোএয়ার শীর্ষ কর্মকর্তারা বলেছেন, আন্তর্জাতিক বাজারের তুলনায় দ্বিগুণ দামে তেল কিনতে বাধ্য হওয়ায় দেশীয় এয়ারলাইন্সগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা পদ্মা অয়েলের একচেটিয়া সরবরাহ ব্যবস্থা ভেঙে নতুন তেল সরবরাহকারীদের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, এই উচ্চ ব্যয়ের চাপ টিকতে না পেরে আরও এয়ারলাইন্স বন্ধ হয়ে যেতে পারে। অতীতে রিজেন্ট, জিএমজি, ইউনাইটেড এয়ারওয়েজ বন্ধ হয়ে যাওয়ার মূল কারণও ছিল অতিরিক্ত পরিচালন ব্যয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।